কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে সহিংসতায় ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ের দুটি টোল প্লাজায় আগুন দেওয়া হয়। তারপর থেকেই এতে যান চলাচল বন্ধ হয়েছিল। আবারও আনুষ্ঠানিকভাবে যান চলাচল শুরু হয়েছে ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়েতে। তবে টোল প্লাজায় কেউ না থাকায় টোল ছাড়াই এক্সপ্রেসওয়েতে যানবাহন চলাচল করছে। শনিবার ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ে ঘুরে এমন চিত্র দেখা গেছে। দেখা গেছে টোল প্লাজার বেশিরভাগ চেকপয়েন্ট বন্ধ থাকলেও একটি বা দুটি করে পয়েন্ট খোলা আছে, কিন্তু চেকপয়েন্টে কোনো মানুষ নেই। ফলে কোনো প্রকার টোল দেওয়া ছাড়াই এলিভেটেড এক্সপ্রেসওয়েতে যানবাহন চলাচল করছে। এসব গাড়িগুলো বিমানবন্দর, কুড়িল ও বনানী র্যাম্প ব্যবহার করে এক্সপ্রেসওয়েতে উঠছে। এর আগের তিন চার দিনও এক্সপ্রেসওয়েতে অনিয়মতান্ত্রিকভাবে বিভিন্ন যান চলাচল করেছে। এই সময় মোটরসাইকেল ও অটোরিকশা চলাচল করছে। তবে রোববার এসব অযান্ত্রিক যান চলাচল করতে দেওয়া হয়নি।